কেমন কে বাসে ভালো চোখের জলে বোঝা যায়, আনন্দে সে জল পড়ে ঝরে পড়ে।
তাহলে ভাতগুলো নষ্ট হবে, ওই জন্য দুটো খাবো। Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 9:45। ঘুম থেকে উঠেছি 8টার সময়। 8টার সময় উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে গেছি। স্নান করে উঠে আমার মাথাটা আঁচড়ানোরও সময় হয়নি, একটু হুটোপাটা আছে, এক জায়গায় বের হবো সেই জন্য আর কি। তো ঝটপট রান্নাটা সেরে নিয়েছি, ভাত করলাম আর করলাম পটল চিংড়ি। কালকেকার চিংড়ি মাছ কতগুলো রেখে দিয়েছিলাম, সোনার ভীষণ খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য পটল চিংড়ি করে নিলাম। তো ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে বলতে পারো। আর এক জায়গায় বের হবো, আমি সেখানেই খাবো। গতকালকে রুটি আছে, ওটাই আমি খাবো। আর সোনাকে দুটো ভাত বেড়ে দিলাম, এই দেখো সোনা খেয়ে নেবে। তো ভাত তরকারি তুলে একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়ার পরে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। সমস্ত কাজবাজ সেরে একেবারে রেডি টেডি হয়ে এই দেখো বেরিয়ে গেছি। আমরা সবাই কোথায় যাচ্ছি বলো তো? এখন কিন্তু 11:30 মতো বাজে। কত হুটোপাটা করে রান্না করেছি, রান্নার পরে বাসন মেজেছি, গ্যাস মুছেছি, সোনাকে স্নান করিয়েছি, ওর ড্রেসপত্রগুলো ধুয়ে দিয়েছি, দিয়ে ঝটপট রেডি হয়ে গেছি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু শুধু বসে থাকবো, তাই জন্য ভাবলাম যে না একটুখানি ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি মন্দিরে। কোন মন্দিরে বলো তো? আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের মন্দিরে। ওখানে মানে সৎসঙ্গ মতো হবে। এবার গান শুনতে বেশ ভালোই লাগে, সময়ের অভাবে সেটা হয়ে ওঠে না। মানে গান শুনতে ভালোবাসি, কিন্তু মানে সেই জায়গাটায় না যাওয়া হয় না। এই কোনো না কোনো কাজ থেকে যায়, সে কাজটা করতে হবে, ওই জন্য হয় না। তো আজকে ভাবলাম যে না, সমস্ত কাজবাজি যখন হয়ে গেছে, বেকার বাড়িতে বসে থেকে কী করব। সবাই একসাথে যাই, গিয়ে একটুখানি গান শুনবো, তারপরে খাওয়া দাওয়া করব, বেশ ভালো লাগবে। আর কি বলতো, বাড়িতে এক হাতে রান্না করে খেয়ে খেয়ে না কোনো খাবারের প্রতি যেন কোনো রুচি নেই, কোনো খাবারই টেস্ট লাগে না। তো ওই জন্য ভাবলাম মন্দিরে যাই, নিরামিষ রান্নাবান্না হবে, একটুখানি খেয়ে আসবো, ভালো লাগবে। সেই জন্য নিজেকে একটুখানি চেঞ্জ করার জন্য মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সাথে যাচ্ছে এই জাগুলো, একটা কাকিমা আর একটা যা বলতে পারো। তো সবাই একসাথে যাচ্ছি, বেশ ভালোই লাগবে, এনজয়ও হবে। আর একটা কথা কী বলতো, বাড়িতে একঘেয়েমি থেকে থেকে না কেমন যেন একটা বিরক্তি ভাব চলে আসে। চেঞ্জ হলে মনেরও পরিবর্তন হয়, শারীরিক দিক থেকেও ভালো লাগে, সমস্ত দিক থেকে কিন্তু ভালোই লাগে। তো এই মন্দিরে আমি এসেছিলাম অনেক দিন আগে, মানে প্রায় 2-5 বছর আগে বলতে পারো। তারপর আর কোনো দিন এদিকে আসা হয় না, এদিকে তো কোনো দিন আসিনি। তো চলো যাই আগে মন্দিরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। এখন 1:30 মতো বাজে, মন্দিরে এলাম। এসে কিছুটা সময় মানে ঘন্টা দেড়েক মতো গান শুনলাম, যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। গান শুনে তারপরে এই দেখো ভোজন করতে বসে গেছি। এবারে একটুখানি খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। ভীষণ খিদে পেয়েছে, বুঝতেই পারছো, সেই বাড়িতে রুটি খেয়ে এসেছি, একটা রুটি ছিল খেয়েছি, খেয়ে চলে এসেছি। তো ওই জন্য খুব খিদে পেয়েছে। আর তাছাড়া অন্যের হাতে রান্না, তার উপরে আবার মন্দিরের খাবার, মন্দিরের খাবার যেভাবেই রান্না করা হোক না কেন, ওই খাবারে যে আবার এত স্বাদ কি বলবো, সে ভাত বলো, খিচুড়ি বলো বা অন্য কোনো খাবার বলো, সত্যি এত সুন্দর লাগে খেতে, মানে এমন মনে হয় খেয়ে যেন পেটই ভরে না, পেটে এদিকে জায়গা থাকে না, খেয়ে পেট ভরে যায়, তবুও মনে হয় আর একটু খেতে পারলে হতো, আর একটু খেতে পারলে হতো। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক সোনা হয়েছে আমার মতো, কোথাও কোনো মহোৎসব, কোথাও কোনো পুজো পার্বণ হলে সে প্রসাদ খেতে চলে যায়, সে আমার মতো। আমি যেমন প্রসাদ খেতে ভালোবাসি, ও সেই প্রসাদ খেতে ভালোবাসে, একেবারে আমার মতো, সেম টু সেম। আমি খুব লোভী, খাবার খেতে এত ভালোবাসি, যে কোনো খাবারের প্রতি আমার ভীষণ লোভ। আর এই হচ্ছে সেই মন্দিরের ঠাকুর। যদিও এনাদের কাছে আমাদের কোনো দীক্ষা মন্ত্র নেওয়া নেই, কেননা বংশ পরম্পরায় যেখান থেকে নেয় সেখান থেকেই আমাদের মন্ত্র নেওয়া।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার পাশে পাশে একজন হাঁটছে, সে চেহারা দেখাবে না, যার জন্য ও সামনে সামনে চলে যাচ্ছে। এত খেয়েছি হাঁটতেও পারছি না, যদি টোটো হতো বেশি ভালো হতো। এরকম খাওয়া মাছ মাংস দিয়েও খায় না, সত্যি বলছি, হেভি খেয়েছি, সত্যি বলো, পেট ভরেনি, দারুণ খাবার। হ্যাঁ, পেট ভর্তি না, এখন আর যাবো না ওই জন্য। খাবারগুলো শেয়ার করতে পারলাম না, রোদে বসেছিলাম তো, প্রচুর রোদ, ভীষণ গরম লাগছিল, যার জন্য খাবারগুলো শেয়ার করতে পারলাম না। আলু পনির কাবলি ছোলা দিয়ে তরকারি করেছিল, ভেজ ডাল, তারপরে চিপস, চাটনি আর রসগোল্লা। হেভি খেলাম। সকালবেলা রান্না করেছি, রান্না করে কিন্তু আমি ভাত খাইনি, আমি খেয়েছিলাম রুটি, গতকালকে রুটি ছিল, একটা রুটি খেয়ে এসেছিলাম। এখন বাড়ি যাব, গিয়ে একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে আবার তো আজকে ডিউটি আছে, যাব সেই নাচে, সোনার নাচের স্কুলে যেতে হবে। আজকে 4:30-এর সময় টাইম দেওয়া আছে, এই 4:10-15-য় বের হবো বাড়ি থেকে। আর দেখো সবাই এত খেয়েছে হেঁটেই আসতে পারছে না, আমি তো তাও হাঁটতে পারছি, ওরা হাঁটতেই পারছে না। তো চলো যাই বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হবে। তো এইসবে বাড়ি এলাম, এখন 2:10 বাজে। এবার একটু চেঞ্জ করব, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে। ফ্যানটা চালাবো, চালিয়ে একটুখানি শোবো। আর সোনার নাচে আবার যেতে হবে, 4:10-এ বেরিয়ে যাব। আজকে 4:30 নাচ আছে, 4:10-এ বের হবো। সোনা এসে এসে আবার কোথায় গেছে কি জানি, ওকে দেখছি না, যখন আসে আসুক, পরে ওকে ডেকে নেবো। আগে চেঞ্জ করি, এত গরম লাগছে থাকতে পারছি না। শাড়ি পরেছি তাতে, নাচে যাওয়ার সময় যদিও এটা পরেই যাবো আজকে, আজকে আর চুড়িদার পরে যাবো না, সে বেকার বেকার তাহলে অনেকগুলো জিনিস হয়ে যাবে, তখন আবার কাচতে হবে, সেজন্য এটা পরেই যাবো। তো চলো আবার পরে আসছি, একটু রেস্ট করি। এখন 4:25 বাজে, একেবারে রেডি হয়ে গেছি, এই ড্রেসটাই পরে নিলাম। 4:30 নাচের ক্লাস শুরু হবে, 5 মিনিটে যেতে পারবো তো। আর দেখো মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে নাকি কি জানি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হবে। আমরা বেরিয়ে গেছি, এই দেখো সোনা আর আমি।
মনে হচ্ছে বৃষ্টি আসবে। খেলা করতে করতে যাচ্ছিস?
মা কত লেট হয়ে গেল গো, কত লেট হয়ে গেল।
লেট হয়ে তো গেল রে মানে, কি আর করা যাবে।
তখনই বললাম চলে যাও তাড়াতাড়ি, তাহলে হয়ে যাবে। ওখানে কি বসে থাকতে হবে, ঘরে চলে আসবে না শুরু করে দেবে।
এই কথাটা আরেকজনের কাছে জিজ্ঞাসা করবে, আমার কাছে তুমি করলে না না, তুমি তুমি আরেকজনের কাছে জিজ্ঞাসা করবে যে গোলাপ গাছের ফল হয় কিনা।
দাঁত বার হয়ে আছে। হয়,
এই হয় আমি এখনই জানলাম, কিন্তু আমি জানতাম যে গোলাপ গাছের ওই যে নিচে কন্দ আছে, কন্দ থেকেই আরেকটা ডাল হয়ে সবটাই
সব গাছেরই কলম হয়, গোলাপ গাছের এক একটা মানুষের মনের মধ্যে এক এক রকম সৃষ্টি, তাই না?
ওটাই।
যে যেভাবে ভাবে আর কি।
হ্যাঁ, না যদি বলছো না যে বীজ না হলে ফল হবে কি করে, মানে ফুলটা গাছটা হবে কি করে, যেমন কাঠমালতি গাছেরও কিন্তু বীজ হয় না, ও কন্দ থেকে হয়।
সব গাছ ওটাই জন্য ম্যাডামকে তোলো, এত বলছে ভাষণ।
আদার হয়, আদার আর তুলতে হবে না, ঠিক আছে রাখো, আদার হয়, বুঝেছো?
নেই নাকি আর?
প্লাস্টিক হবে, প্লাস্টিক হবে, প্লাস্টিক।
হ্যাঁ, প্লাস্টিক না, ওই ধরনের
না, প্লাস্টিকের ছিল।
অনেক সময় হয় মনের মতো পাওয়া যায় না।
চুল ছিঁড়ে যাবে।
কোনটা?
তো এই জাস্ট বাড়ি এলাম, এখন 6:20 বাজে। আর আসার সময় একটুখানি চাউমিন নিয়ে আসলাম। আজকে তো সকাল থেকে বাড়িতেই খাওয়া নেই বললেই চলে। সেই সকাল 10টার সময় রুটি খেয়েছি, মানে গতকালকে রুটি ছিল ওটা খেয়েছি, তারপরে আর খাওয়াই হয়নি। সেই তো মন্দিরে গিয়ে ভাত খেলাম। তো এখন একটু ইচ্ছা হলো চাউমিন খাই, তো ওই জন্য হাফ প্লেট মতো চাউমিন এনেছি, একটু সোনা খাবে আর আমি খাবো।
ও মা, বাবাকে সাবান নিয়ে আসতে বলো।
ও আনতে বলতে হবে। আর স্টেশনারি দোকানে ঢুকলাম, একটা হেয়ার ব্যান্ড কিনবো বলে, মানে যেটা চাইছিলাম সেটা পেলাম না, ওই জন্য আর কি চলে এলাম। আর অন্য কোনো দোকানে ঢুকলাম না, আর ভাল লাগছিল না। এখন দেখি রাতে রান্না বান্না করতে হবে কিনা জানি না, কেননা সকালবেলায় অল্প করেই ভাত রান্না করেছিলাম, শুধুমাত্র সোনা আমার বাবা খেয়েছে আর সোনা এইটুকু ভাত খেয়েছে, তাছাড়া আর কেউ খায়নি। তো দেখা যাক ভাত কতটুকু আছে, দেখতে হবে। দেখে যদি ভাত বসাতে হয় তো বসাবো দুটো, আর না বসাতে হলে ওটাই খেয়ে নেবো। তার আগে চাউমিনটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, তারপরে দেখবো যে কি করা যায় আজকে, ভাত করতে হবে না করতে হবে না। এই হচ্ছে সেই চাউমিন। ড্রেস চেঞ্জ না করে খেতে বসে গেছি।
আমি তো ড্রেস চেঞ্জ করে খাচ্ছি।
ও চেঞ্জ করেছে, হাত মুখ অবশ্য ধুয়েছি, ড্রেসটাই শুধু চেঞ্জ করিনি।
তর সইছে না, ঠান্ডা হয়ে যাবে যে ভালো লাগবে না ঠান্ডা হয়ে গেলে।
আমি আগে ফ্রেশ হই তারপরে খাই, তাছাড়া আমার রুচে না।
বাবা, ভূতের মুখে রাম নাম তো।
তারপরে আমি আরামসে খাই।
ফোন দেখবে আর খাবে, তাই তো?
হেভি হয়েছে বন্ধুরা।
এখন 9টা 2 বাজে, কিন্তু খাওয়ার এতটুকু ইচ্ছা নেই, তবুও খাবারের কাছে বসলাম। সকাল থেকে আজকে তো বাড়ির খাবার খাইনি, কিন্তু এখন দুটো খেতে হবে, না খেলে ভাতগুলো নষ্ট হবে, ওই জন্য দুটো খাবো। খিদে একটুখানি পেয়েছিল, চাউমিন খেলাম, একটু জল খেলাম, আর খিদে নেই। কিন্তু যা ভাত রয়েছে যদি এখন না খাই তাহলে অনেকগুলো ভাত ফেলে দিতে হবে, সেই জন্য আর কি খাবো। এই দেখো আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, কি তেল দিয়েছি আজকে, হুটো পাটা করে রান্না করেছি। মশলাগুলো আজকে পুড়ে গেছিলো, অনেক তেল দেওয়া হয়ে গেছে, অনেক তেল, বুঝলে। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি এই কারণেই, কালকে সোনার স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। কেননা কয়েকদিন তো কয়েকদিন কি, আজকে প্রায় এক মাস 2 মাস হয়েই যাবে, সেই 7:30 8টা 8:30 এরকম ঘুম থেকে উঠছি। কিন্তু কালকে থেকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, সোনাকে উঠে ওকে তুলে দিয়ে রেডি করিয়ে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি না উঠলে তো হবে না, তাই না? উঠতে একটু কষ্টই হবে। যদিও রাতের ঘুমটা যদি পরিপূর্ণভাবে হয়ে যায় তাহলে সকালে উঠতে কোনো প্রবলেম হয় না। আসলে কি হয় বলো তো, যেহেতু রাতে ঘুম আসে না, যার জন্য সেই ঘুমের ঘাটতিটা থেকে যায়, যে সকালবেলায় ঘুমটা আসে। সকালবেলায় ঘুমটা আসলেও যে গভীর ঘুম আসে তা কিন্তু নয়, মানে কানটা সতর্ক থাকে, চোখটা বন্ধ থাকে, এরকম ঘুম ঘুমায়। তো সেই জন্য সকালবেলায় উঠতে একটু কষ্টই হয়, কি আর করা যাবে। বিশেষ করে আমার সোনা উঠতে চায় না, কেননা ওরও অভ্যাস হয়ে গেছে 7:30 8টা 8:30টায় উঠে উঠে, তো এই জন্য সকাল সকাল উঠতে গেলে একটুখানি কষ্টই হবে। সেই জন্য আর কি তাড়াতাড়ি খেয়ে নিতে বলছি, খেয়ে নিয়ে ওকে বলবো শুয়ে যেতে। যদিও জানি মানে এই অভ্যাস পরিবর্তন করতে অনেকটা সময় লাগবে, বিশেষ করে এখন এক সপ্তাহ তো সময় লাগবে, তারপরে আবার ঠিক হবে। যেই এক সপ্তাহ সময় নিয়ে নেবে এরকম ঠিকঠাক হয়ে যাবে, তারপর আবার স্কুল ছুটি পড়ে যাবে, আবার সেই উঠতে উঠতে বেলা হয়ে যাবে, এরকমই হয়। অভ্যাস আর পরিবর্তন হয় না, পরিবর্তন করতে চাইলে ওই পরিবর্তন হয়ে যায়, তারপরে আবার কোনো না কোনো ব্যাগরা চলে আসে, যার জন্য আর হয় না। তো যাই হোক, চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। কেননা এই খাওয়ার পরে সেই একই কাজ আছে, এগুলো তুলে বাইরে রাখবো, জায়গাটা মুছবো, ওষুধ খাবো, ক্রিম লাগাবো, শোবো, সিরিয়াল দেখবো। তো সেই জন্য আজকে আর সেগুলো শেয়ার করবো না। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।